ওহ, ভিডিও ডাউনলোড করা এখন একটা ঝামেলা হয়ে গেছে। IDM ছাড়া কিছুই ঠিকমতো ডাউনলোড করা যায় না, আর এটা কিনতে টাকা লাগে। আজ আমি আপনাদেরকে IDM এর একটি বিকল্প সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দেব, যেটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করা যাবে। আমরা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, অনুগ্রহ করে আমাদের চ্যানেল নিরোভেক সাবস্ক্রাইব করুন।
আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা আমরা কম বেশি সবাই ফেস করি যে আমরা অনেকেই অনেক কিছু ডাউনলোড করার জন্য কিন্তু ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ইউজ করি উইন্ডোজের ক্ষেত্রে। কিন্তু দেখা যায় অনেক সময় যে এটা ঝামেলা করে যে আমাদের ক্র্যাক ইউজ করতে হয়, কারণ এটা একটা হচ্ছে পেইড সফটওয়্যার, বা যারা আমরা কিনে ইউজ করতে চাই তাদের ক্ষেত্রে অবশ্যই একটু টাকা খরচ করতে হয়, যদিও বা বাংলাদেশে কেউই কিনে ইউজ করে বলে আমার মনে হয় না। তো আজকে এটা একটা আমি ভালো অল্টারনেটিভ দেখাবো। তো আর এই অল্টারনেটিভটা আমি পেয়েছি কারণ এই যে দেখতে পাচ্ছি আমি ম্যাক ইউজ করতেছি। তো ম্যাক ইউজ করার জন্য আমি যে প্রবলেমটা ফেস করেছিলাম যে আমি যখন ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার এটার জন্য খুঁজছিলাম তখন আমি দেখা যাচ্ছিল পাচ্ছিলাম না, কারণ হচ্ছে ম্যাকের জন্য আসলে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ওইভাবে অ্যাভেলেবেল নাই, মানে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার সফটওয়্যারটা ম্যাকের জন্য অ্যাভেলেবেল না। তখন আমি সার্চ করতে করতে এই সফটওয়্যারটা পাই। তো এটা ডাউনলোড করার প্রসেসটা ইজি, আমি দেখাচ্ছি। নিট ডাউনলোড ম্যানেজার লিখে জাস্ট যে কোনো সার্চ ইঞ্জিনে আমি সার্চ দিলে এটা চলে আসবে। এই যে এই লোগোটা সহ দেখবেন যেটা আসবে নিট ডাউনলোড ম্যানেজার। সফটনিকে যে না আবার এটা হচ্ছে এই যে neat download manager dot com, এইখানেই আর কি। তো এইখানে আপনি এই সফটওয়্যারটা পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু সফটওয়্যারটা ইনস্টল করা আছে, কারণ ইনস্টল প্রসেসটা আপনারা জানেনই যে এটা কীরকম, এটা ইজি অনেক। এখন সেই জন্য আমি এখানে দেখাইলাম না। আর এই যে এখানে উইন্ডোজের জন্য আসছে, ঠিক এমনভাবে যে ম্যাকের জন্যও আসছে। আর সাইজ কিন্তু দেখেন যে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের থেকে অনেক ছোটো। এই যে উইন্ডোজের জন্য নয়শো কিলোবাইট মাত্র, আর ম্যাকের জন্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মেগাবাইট। তো এখন এখানে ব্যাপারটা হইল যেখানে মোটামুটি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারটা আমি যে সুবিধাগুলো পাইতাম সেগুলো সবই এখানে পাই, খুব একটা আমি মিস করিনি। আপনি দেখবেন যে এখানে কী কী সুবিধা সুযোগ সুবিধা আছে এখানে আপনি দেখতে পারবেন। তো আমরা যদি এখন এটা সফটওয়্যারটা ওপেন করি দেখবেন যে এইরকম দেখা যাবে ইন্টারফেসটা। এখানে ভিডিও অডিও যেভাবে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারে যেভাবে ইয়ে করে দেওয়া থাকে। আচ্ছা এটা চলে গেল, আমি ওপেন করতেছি, আবার সমস্যা নেই, এই যে চলে আসছে আবার। তো ওইভাবেই সব কিছু সাজানো আছে। তো এখন ব্যাপার হচ্ছে এটা সুবিধাগুলো কী কী। এখানে মোটামুটি আপনি proxy set up, password set up থেকে শুরু করে স্পিড কন্ট্রোল সব কিছুই পেয়ে যাবেন ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের মতো। তারপরে হচ্ছে এখানে নতুন লিঙ্কের মাধ্যমে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক কপি পেস্ট করার মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। মোটামুটি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারে যা যা করতে পারবেন সবই পারবেন। প্লাস হচ্ছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যেটা স্পেশাল একটা সুবিধা থাকে যে ব্রাউজারে প্লাগ ইনের মাধ্যমে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার যে কাজ করে ওই অপশনটাও এখানে আছে। আপনি যে মেইন মেইন ব্রাউজারগুলো যেমন হচ্ছে এডজ, তারপরে ফায়ারফক্স, ক্রোম, এগুলো সব কিছুর জন্যই এই অপশনটা পেয়ে যাবেন। আমি যেমন এখানে ব্রেভ ব্রাউজার ইউজ করতেছি, আমি কিন্তু ব্রেভ ব্রাউজারেরও কিন্তু এই যে নিট ডাউনলোড ম্যানেজার আমি এখানে অ্যাড করেছি।
তোর প্রমাণ হিসেবে আমি যদি এখন যেমন এখানে সবচেয়ে সহজে আমি যদি এফটিপি সাইট থেকে কিছু নামাই তাহলে এটার স্পিডটা খুব ভালো আসে। তো আমি যেমন এই সার্কেল এফটিপিতে গেলাম, এখানে যেমন হচ্ছে বিভিন্ন মুভি সিরিজ এইসব আছে। তো আমি যেমন এই যে এইখানে নতুন কি আসছে দেখি, এটাই ধরেন জাস্ট পরীক্ষামূলকভাবে আমি এখানে জাস্ট নামাবো। তো এইখানে সুবিধা হচ্ছে আপনি জাস্ট এই ডাউনলোড ক্লিক করা মাত্রই কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। আর হচ্ছে এই ক্ষেত্রে আমি যেমন এই ডাউনলোড ক্লিক করলাম, এখন দেখেন যে এখানে কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। আর স্পিডও কিন্তু এটা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারে যেমন হচ্ছে বেশি আসে, যেমন এখানে দেখেন eleven M B megabyte per second speed এটা ডাউনলোড হচ্ছে, তো ওই রকমই কিন্তু এখানে স্পিড পাওয়া যায়। প্লাস হচ্ছে আপনি দেখবেন এখানে রিজনেবল ফিচারটাও আছে, প্লাস যে সেগমেন্ট ওয়াইজ ভাগ করে যেটা ডাউনলোড করে সেটাই আছে, সেটাও আছে। তো মোটামুটি আপনারা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের যে ফিচারগুলো আছে সেই সবই পেয়ে যাবেন। সফটওয়্যারটা ফ্রি, লাইট, আর আপনি এটা ম্যাকেও আপনি এটা ইউজ করতে পারবেন। সো এই সব বিবেচনা করেই আমি কিন্তু এখন আমার উইন্ডোজ যে ল্যাপটপ আছে সেইখানেও কিন্তু আমি ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের বদলে আমি নিট ডাউনলোড ম্যানেজারটা ইউজ করতেছি, কারণ এখানে ভেজাল নাই আর কি, জাস্ট ডাউনলোড করলাম আর কাজ এটা চলে আর কি, এই অবস্থা। এবং হচ্ছে উইন্ডোজ সেভেন থেকেই কিন্তু এটা চলে, এটা কিন্তু কোনো ঝামেলা করে না। ম্যাক ওএস আবার টেন অনেক পুরাতন ভার্সন থেকে এটা কিন্তু সাপোর্ট এইভাবে করে আসতেছে। সো সবাইকে ধন্যবাদ। আজ আজকে তাহলে এইটুকুই। আসসালামু আলাইকুম।